এটা বসে এই যে তিনটা স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে এলিঙ্গে দিয়ে তিনটা নাট টাইট দেওয়ার পরে এইখানে আবার পুলিটা লাগাই দেবেন। এই যে পুলিটার স্ক্রু আছে এইখান থেকে এটার সাথে জাস্ট এভাবে বসায় দিলে হবে, দিয়ে টাইট দিয়ে দিলে আপনার ওকে। আর এই যে কন্ট্রোল বক্সটা আছে এটা এখান থেকে নিচ দিয়ে নিয়ে এই নিচে টেবিলের সাথে লাগা দিলেই এটার সাথে সুইচ তার সব কিছু আছে, জাস্ট লাইন দেবেন, মেশিন ওকে, কোনো ঝামেলা নাই একদম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডাইরেক্ট ড্রাইভ মোটর, যেটা যে কোনো কাঁচা মেশিনে আপনারা লাগাইতে পারবেন। এটা পাবেন হলো মিরপুর 1 নম্বর মিসকো সুপার মার্কেট 215 নম্বর দোকান। এখানে আসলে আপনারা অবশ্যই আরও অন্য অন্য মেশিনের মোটর পেয়ে যাবেন। এবং আমরা এখন শুরু করি, যে মোটরটা আমরা দেখাবো সেটা দেখাই। এখন আমরা দেখাচ্ছি কাঁচা মেশিনের ডাইরেক্ট ড্রাইভ, ডিরেক্ট ড্রাইভ মানে হলো এটা নিচে কোনো কিছু থাকবে না, এটা সম্পূর্ণ মেশিনের ভিতরে। দেখাচ্ছি। এইটা হলো আপনাদের এই মোটরটা, যেটা হলো আমরা এই মেশিনের সাথে যে পুলি, যে এখানে আমরা হাত দিয়ে যে পুলিটা ধরি, পুলির সাথে ডাইরেক্ট অ্যাডজাস্ট হবে। এবং আমি পুরোটা খুলে দেখার চেষ্টা করতেছি। দেখেন এটার ওয়েটটা কিন্তু অনেক বেশি, অনেক হাই কোয়ালিটি, 100% কিন্তু কপার, একদম 100% কপার। আর এটা হলো বেসটা, এটা মেশিনের সাথে বসবে এবং বসার পরেই এই যে নাটগুলো আছে, তিনটা নাট দিয়ে আপনার ওই পুলির সাথে অ্যাডজাস্ট করে দেবেন। অ্যাডজাস্ট করে দিলে আপনার কাঁচা মেশিনের পুলিটা এটা দিয়ে ঘুরবে। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু ওই পুলিটা, আগের যে পুলিটা ওটা সরে যাবে, বাদ হয়ে যাবে, আর এটার সাথে এই ডাইরেক্ট পুলিটা কাজ করবে, যার কারণে এই মেশিনটা একদম আপনার আপডেট হয়ে যাবে। ঠিক আছে, এরকম এটা বিদ্যুৎ বিলটার কথা বলতে হলে 80% বিদ্যুৎ সেভ। এই সার্ভো মোটরের কাজ হলো 80% বিদ্যুৎ সেভ, যে এতটাই সাশ্রয়ী যে আগে যদি আপনার 350 টাকা বিল আসতো, এখন বিল আসবে মাত্র 40 থেকে 50 টাকা। এটা সার্কিট বোর্ডটা দেখেন, আমি দেখাচ্ছি। এটা কিন্তু কম্পিউটারের পিসি যেরকম ইয়া থাকে, জ্যাকগুলো থাকে ঠিক এরকম, ঠিক আছে। অনেকগুলো থাকে প্লাস্টিকের, যার কারণে লুজ কানেকশন থাকলে অনেক সময় এই সার্কিটগুলো নষ্ট হয়। যার কারণে এই সিস্টেমটা আমরা আনছি যে আপনার সার্কিটের ইয়াটা, এই যে জ্যাক যেটা আছে মোটরের সাথে যে জ্যাকটা আছে, এই জ্যাকটা সরাসরি এখানে একবারে মানে আপনার লাগানোর পরে, হ্যাঁ, এই যে একদম টাইট দিয়ে দেবেন, আর কোনো লড়াচড়া নাই, এটার ভিতরে আর কোনো কাজ নাই। এবং এটা গুণগত মান ভালো, যদিও চায়না প্রোডাক্ট আমরা নিয়ে আসি এবং আমরা চায়নার সাথে কথা বলি যে আসলে আমাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, খুব ভালো প্রোডাক্ট চাই আমরা সব সময়, কারণ কাস্টমারের বর্তমান যে জামানা, এই জামানা আসলে অনেক প্রতারক, অনেকভাবে অনেক ঝাইঝামেলা হইতেছে। আমরা আসলে একরকম চাই, হয়ে যায় আরেক রকম। তারপরেও আমরা বারবার ওদের কাছে রিকোয়েস্ট করে এই মোটরগুলো এখানে নিয়ে আসছি। এখন আমরা দেখাবো আপনাকে কিভাবে মেশিনের সাথে অ্যাডজাস্ট করতে হয়।
আর খোলা লাগবে না, শুধু দেখা।
এই মোটরটা হলো আপনার এখানে বসবে। প্রথমত এই বেসটা বসবে, এখানে স্ক্রু দেওয়া আছে, এই যে ভিতরে আপনার স্ক্রু আছে, এই যে এখানে আর এই যে এখানে। এটা পুলিটা খুলে ফেললে তারপরেই আপনার এই বেসটা বসায় দেবেন। বেসটা বসানোর পরেই এটা বসে এই যে তিনটা স্ক্রু আছে, এই স্ক্রু দিয়ে এলিঙ্গে দিয়ে তিনটা নাট টাইট দেওয়ার পরে এইখানে আবার পুলিটা লাগাই দেবেন। এই যে পুলিটার স্ক্রু আছে এইখান থেকে এটার সাথে জাস্ট এভাবে বসায় দিলে হবে, দিয়ে টাইট দিয়ে দিলে আপনার ওকে। আর এই যে কন্ট্রোল বক্সটা আছে, এটা এখান থেকে নিচ দিয়ে নিয়ে এই নিচে টেবিলের সাথে লাগা দিলেই এটার সাথে সুইচ তার সব কিছু আছে, জাস্ট লাইন দেবেন, মেশিন ওকে, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন। আর এটা খুবই ভালো মানের, আমরা নিয়ে আসছি অনেকগুলো, প্রায় 300-400 মতো অলরেডি মাল 200 পিসের মতো সেল হয়ে গেছে, আর আছে 100 পিস।
এটার প্রাইসটা বলে দাও।
এটা প্রাইসটা আমাদের আসলে আপডেট প্রাইসটা তো বিভিন্নভাবে বিভিন্ন সময় এক এক রকম এক এক প্রাইস থাকে। আপাতত আমরা এটা বিক্রি করতেছি 6,500 টাকা। এরপরে দেখা যাচ্ছে ডলার বাড়ে বিভিন্ন, আপনারা জানেন যে বর্তমান দেশে যে যেমন কয়দিন পর পরই বাজেট হয়, কয়দিন পর পরই এই যে ইয়াগুলো ডলারের দামগুলো বাড়ে, তখন আমাদের মালের দাম আবার বেড়ে যায়, আবার তখন বেশি দাম দিয়ে মাল কিনতে হয়। তো সেক্ষেত্রে আপাতত এখন এটা আছে 6,500 টাকা। যদি এরপরে দাম বাড়ে তাহলে দাম বাড়ায় নিতে হবে। অনেকেই আইসা বলেন যে এরকম আগে দাম কম ছিল এখন কেন বাড়ায় নিচ্ছেন। এটা আমাদের বোঝা উচিত যে ভাই দেশের জিনিসের দাম বাড়তেছে, সব কিছুর দাম বাড়তেছে, এখন তো আমাদের কোনো হাত নেই। তো ঠিক আছে ভাই, আপনারা পাবেন মিরপুর 1 নাম্বার মিসকো সুপার মার্কেট দোতলায় 215 নম্বর দোকান ওমর ফারুক এন্টারপ্রাইজে এসে অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে মাল দেখে শুনে বুঝে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস মাধ্যমে মাল পাঠানো হয় কন্ডিশনে। ঠিক আছে, আমরা বিশ্বাসের সাথে ব্যবসা করে আসতেছি। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা হলে আমাদের ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।